প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আলোচনা করছি লিনিয়ার প্রোগ্রামিং এর অনুকূলতা ও চূড়ান্তকরণ এর একটি প্রশ্ন, নিম্নের সমীকরণ জোটের সকল মৌলিক অনুকূল সমাধান নির্ণয় করো। প্রশ্নটা এরকম, x1 plus 2x2 plus x3 equal 4, 2x1 plus x2 plus 5x3 equal 5। এই সমীকরণটার মৌলিক সমাধান নির্ণয় করতে হবে। এখন লক্ষ্য করো, এখানে দুইটা সমীকরণ আছে আর তিনটা চলক আছে, x1, x2, x3। তাহলে এখানে অমৌলিক চলক বা নন বেসিক, নন বেসিক হচ্ছে সমীকরণ চলক সংখ্যা বিয়োগ সমীকরণ সংখ্যা, তাহলে একটি, তার মানে একটি চলকের মান ধরতে হবে কত বলতো? 0। সেটা x1 হতে পারে, x2 হতে পারে অথবা x3 হতে পারে, যে কোনো একটার মান 0 হবে। তাহলে দেখো প্রদত্ত সমীকরণ জোট, এটা লিখেছি এক নম্বর সমীকরণ এক পাশে নিয়ে এসেছি, অর্থাৎ ডান পাশে ছিল 4, বাম পাশে আসছে -4, ডান পাশে ছিল 5, বাম পাশে আছে -5। ইহার দুইটি সমীকরণ, একটি দুটি, আর চলক হচ্ছে তিনটি, 1 2 3, তাহলে তিনটি চলক বিদ্যমান। সুতরাং ইহার মৌলিক চলক সংখ্যা অর্থাৎ সমীকরণ সংখ্যা যে কয়টা থাকবে মৌলিক চলকও সে কয়টা থাকবে। তাহলে মৌলিক চলক সংখ্যা হচ্ছে দুটি। তাহলে অমৌলিক কয়টি? অমৌলিক দেখো, ইহার অমৌলিক চলক সংখ্যা তাহলে 3 বিয়োগ 2 বা একটি। আমরা এই একটি চলক, এই একটি চলককে আমরা অমৌলিক চলককে, তাহলে অমৌলিক কী কী হতে পারে? x1 হতে পারে, তাহলে x1 যদি হয় তাহলে x1 সমান 0 বসিয়ে এক নং হতে পারি। তাহলে x1 মান 0 হলে 2x2 plus x3 minus 4 equal 0, এটার মানও 0, তাহলে হচ্ছে x2 plus 5x3 minus 5 equal 0, এরকম আমরা পেয়ে যাচ্ছি। দেখো এরকম পাচ্ছি। এটাকে যদি বজ্র গুণন করি তাহলে দেখো বজ্র গুণন করলে পাবো আমরা x2। এটাকে বজ্র গুণন কীভাবে করে এটা আমরা একটু দেখি। প্রথমে দেখো x2 সমান x3 সমান 1, এইভাবে আমরা লিখে নেব। যখন x2 তখন এই সারি বাদ, এটা বাদ আর কি, এই কলাম বাদ। তাহলে সহগগুলো নেব, এটার সাথে এটা বাদ, তাহলে দেখো এটার সাথে এটা গুণন, অর্থাৎ প্লাস 1, এক্সের সহগ হচ্ছে 1, 1 মাইনাস 5 মানে 5 একে 5, তাহলে হচ্ছে -5, সূত্রের একটা মাইনাস, তাহলে সেই মাইনাস আর এটা এটা আর আর গুণ করবো, 4 5 20, সেই মাইনাস হচ্ছে প্লাস, তাহলে প্লাস কত বলতো 20।
প্লাস 20। এবার এক্স থ্রি এটা এবার কিন্তু এই পাশে এক্স থ্রি বাদ, এই পাশে এই পাশে গুণন হবে, তাহলে এক্স টুর সহগ হচ্ছে 1 আর এটা হচ্ছে -4, তাহলে -4 কত -4 এরকম। আর এই পাশে হচ্ছে এখন এই ডান পাশে গুণন, অর্থাৎ এইটা গুণন এইটা, 5 দুগুণে 10, মাইনাস মাইনাসে কত, এই প্লাস মাইনাসে মাইনাস আর সূত্রে মাইনাস, 5 দুগুণে 10, তাহলে +10 +10। আর যখন 1 নিব তখন এটা বাদ, তাহলে হবে এখানে দেখো আর আর গুণ করবো 5 দুগুণে 10 কোনাকুনি, 5 দুগুণে 10 মাইনাস 1 গুণন 1, তাহলে 5 দুগুণে 10, 10 বিয়োগ 1, তা 10 মাইনাস 1, তাহলে এরকম পাচ্ছি। দেখো এখানে এই কথাটা লেখা আছে -5 প্লাস 20 x3 -4 plus 10 এরকম। এই ক্ষেত্রে লেখা যায় এটা সমান হচ্ছে কত 1/9। পরের বার দেখো এক্স, এটা x2 সমান হচ্ছে 15/9, অর্থাৎ এরকম 3 5 15, 3 3 9, 5/3। পরটা আবার x3/6, তাহলে x3/6, তাহলে x3 সমান হচ্ছে 6/9। পরের পৃষ্ঠা দেখি আমরা, তাহলে আমরা x3 মান পেয়ে যাচ্ছি। সুতরাং x1 x2 x3, x1-এর মান আমরা জানি 0, আমরা প্রথমে ধরে নিয়েছি 0, আর x2-র মান হচ্ছে 5/3, x3 মান হচ্ছে 2/3, যা মৌলিক অনুকূল সমাধান। তাহলে অনুকূল সমাধানটা হচ্ছে প্রত্যেকটা মানই ধনাত্মক বা অঋণাত্মক, অঋণাত্মক হলেই অনুকূল সমাধান হয় এবং একটা মৌলিকভাবে, মৌলিকের কারণে মৌলিক অনুকূল সমাধান। আবার পরবর্তী দেখি, আবার প্রথমে আমরা x1 সমান 0 ধরেছি, এবার আমরা x2 সমান 0 ধরবো, অন্যগুলা 0 ধরবো না, তার মানে x2 সমান 0। তাহলে আবার x2 সমান 0 বসিয়ে, আবার x2 সমান 0 বসিয়ে পাই, তাহলে x2 সমান যদি 1 নম্বর সমীকরণে x2 সমান 0 বসাই, x2 সমান 0 বসালে এটা 0 হয়ে যাবে, তাহলে থাকবে x1 plus x3 minus 4 equal 0, 2x1 plus 5x3 minus 5 equal 0। আবার যখন আমরা x3 0 বসাবো তখন কিন্তু এটা 0 হয়ে যাবে, তাহলে এই দুইটা -4 ইকুয়াল 0, আবার এই দুইটা -5 ইকুয়াল 0। তাহলে আমরা প্রথমে x2 সমান 0 বসাই, এটা বসিয়ে দিই, তাহলে x1 plus x3 minus 4 equal 0, 2x1 plus 5x3 minus 5 equal 0। X2 সমান 0 বসিয়ে এরকম পেয়েছি, এটাকে বজ্র গুণন করব। x1 এখানে দেখো লক্ষ্য করো, উপরে লিখতে হবে x1 x3 আর হচ্ছে 1। তাহলে যখন x1 নিব এটা বাদ, কলাম বাদ, তাহলে এটার সাথে এটা -5, সূত্রে একটা মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, 4 5 20। আশা করি এটা বুঝতে পেরেছ। পরটা দেখো, তাহলে এটা যোগ বিয়োগ করলে এরকম মান আমরা পাচ্ছি।
এবার তাহলে এক্স ওয়ান এখানে আমরা পাচ্ছি কত, এক্স ওয়ান বাই 15 সমান 1/3, আর এখানে তাহলে কত এক্স ওয়ান সমান x two x three by কত -3 সমান 1/3। কাটাকাটি গেলে এটা কত হয়, এটা এক্স থ্রি সমান হচ্ছে -1, আর 3 5 15, এটা হচ্ছে 5। এখানে লক্ষ্য করো, এখানে অতএব নির্ণয় সমাধান x one x two x three সমান 5, এক্স ওয়ানের মান 5, তাহলে 5, এক্স টুর মান হচ্ছে 0, এখানে আমরা পেয়েছি দেখো এই যে 0 0, আর হচ্ছে এখানে কত এক্স থ্রি মান হচ্ছে -1 -1। এটা লিখেছি যা এটা কিন্তু মৌলিক অনুকূল সমাধান নয়, কারণ নেগেটিভ মান চলে এসেছে, যা মৌলিক অনুকূল সমাধান নয়। আমরা পরবর্তীতে আবার এক্স থ্রি সমান 0 ধরবো, এক্স থ্রি সমান 0 বসে এক নং হতে পাই, এই যে এক নং হতে এটা বসাই দিচ্ছি, এক নং সমীকরণটা বসে আবার বজ্রগুণন করেছি, আশা করি এই পর্যন্ত পারবে। এখানে বজ্রগুণন করে এই মানটা আমরা পাচ্ছি 3 এক্স ওয়ান সমান 6, তাহলে এক্স ওয়ান সমান 2 আর এক্স টু সমান হচ্ছে 1। লক্ষ্য করো, অতএব সুতরাং নির্ণয় সমাধান x one x two x three, যে এক্স ওয়ান হচ্ছে 2 আর এক্স টু হচ্ছে 1 আর এক্স থ্রি মান আমরা 0 ধরে নিয়েছিলাম। এটা কিন্তু একটা মৌলিক অনুকূল সমাধান, কারণ এখানে নন নেগেটিভ, অর্থাৎ কোনোটাই নেগেটিভ নেই, যা বা অঋণাত্মক সমাধান, যা মৌলিক অনুকূল সমাধান। তাহলে আমরা সকল সমাধানগুলো পেয়ে গেলাম। এই অঙ্কটাকে আমি প্রথম থেকে আবার দেখাচ্ছি। প্রথমে দেখো নিম্ন সমীকরণ দুটির মৌলিক অনুকূল সমাধান নির্ণয় করো। তাহলে আমরা এরকম পাচ্ছি, এক পাশে নিয়ে এসেছি এটাকে এক নম্বর সমীকরণ। এবার এখানে পাচ্ছি, দেখতে পাচ্ছি যে দুইটা সমীকরণ আছে, তিনটা চলক, তাহলে এটার মৌলিক চলক সংখ্যা হচ্ছে দুইটা, মানে সমীকরণ সংখ্যার সমানে হচ্ছে মৌলিক চলক সংখ্যা। অমৌলিক হচ্ছে তাহলে 3 বিয়োগ 2 মানে একটা, সেই অমৌলিককে আমরা 0 ধরবো পর্যায়ক্রমে, এক্স ওয়ানকে 0 ধরবো, 0 ধরে একটা সমাধান করেছি, আমরা এটা পেয়েছি। আবার এক্স টুকে 0 ধরেছি, এক্স টুকে 0 ধরে আমরা এটা পেয়েছি। পরবর্তীতে আবার এক্স থ্রিকে 0 ধরে, এক্স থ্রিকে 0 ধরে আবার সমাধান করেছি। এখানে লক্ষ্য করো এটা নির্ণয় সমাধান আমরা এরকম পেয়েছি। হ্যাঁ, এইটা এই পর্যন্ত আমাদের অঙ্ক শেষ। পরের অঙ্ক দেখি আমরা। পরের প্রশ্নটা হচ্ছে এরকম যে দেখাও যে x one equal 5, x two equal 0, x three equal -1 নিম্নের সমীকরণ জোটের একটি মৌলিক সমাধান।
তাহলে এটা এখানে কিন্তু অঙ্কটা সমাধান বলাই দেওয়া আছে, বলা যায়। দেওয়া আছে কি করে, এখানে দেখো প্রদত্ত সমীকরণ জোট, তাহলে যে প্রদত্ত সমীকরণ জোট এক পাশে নিয়ে আসলাম, তো 4k -4 -5 এক পাশে নিয়ে আসলাম। এটাকে যদি আমরা, হ্যাঁ এখানে সমীকরণ সংখ্যা দুইটি, চলক হচ্ছে তিনটি, তাহলে মৌলিক সমীকরণ চলক হচ্ছে দুইটি আর অমৌলিক হচ্ছে একটি। তাহলে মৌলিক সমীকরণ সংখ্যার সমানই হচ্ছে মৌলিক চলক সংখ্যা। তাহলে অমৌলিক হচ্ছে কত বলতো? একটি, কারণ 3 বিয়োগ 2 সমান হচ্ছে 1। আর একটু বলে রাখি যে x2 সমান 0 হয়েছে, তাহলে এটাকে আমাদের অমৌলিক, আমরা এটাকে অমৌলিক ধরে সমাধান করে দেখব যে এই সমাধান পাচ্ছি কিনা। লক্ষ্য করো অমৌলিক চলক সংখ্যা হচ্ছে কত? একটি। সেই অমৌলিক চলক ধরছি কত বলতো? x1 সমান 0 নিয়ে এক নং হতে পাই, 0 নিয়ে আমরা পর্যায়ক্রমে করতেছি, এটা করলাম, এটাকে বজ্রগুণন করে এই সমাধান পেয়েছি। হ্যাঁ আবার হ্যাঁ এরকম পাচ্ছি আর কি, বজ্রগুণন করে এরকম পাচ্ছি। আশা করি এই পর্যন্ত তোমরা পারবা। 0, 5/3, 2/3, এটা হচ্ছে একটা মৌলিক অনুকূল সমাধান, কারণ সবগুলো অঋণাত্মক এসেছে। পরবর্তীতে আবার x1 প্রথম আমরা কত ধরলাম? x1 সমান 0 ধরলাম, এখন ধরবো x2 সমান 0। তাহলে x2 সমান যদি 0 ধরি, লক্ষ্য করো x2 সমান 0 ধরে আমরা এরকম পাচ্ছি, 0 ধরে সমাধান করলাম, সমাধান করে এরকম পেলাম। এখন লক্ষ্য করে এটা দেখো x3 মান হচ্ছে -1 আর x1 মান হচ্ছে কত? 5। তাহলে এটাকে যদি আমরা এইভাবে লিখি x1 x2 x3, তাহলে কত হবে? x1 মান হবে কত? 5, আর x1 মান হচ্ছে 5, x3 মান হচ্ছে কত? x2 মান হচ্ছে 0, আর এটা মান হচ্ছে কত? -1। এটা লেখা আছে, হ্যাঁ সেই লেখাটাই আমি লিখেছি। সুতরাং নির্ণয় সমাধান x1 x2 x3 সমান 5 0 -1, যা মৌলিক অনুকূল সমাধান নয়। আশা করি এই পর্যন্ত বুঝেছ। এই প্রশ্নটাকে আবার রিপিট করছি। তাহলে দেখাও যে এত নিম্নের সমীকরণ জোটের একটি মৌলিক সমাধান, এটা একটা মৌলিক সমাধান। মৌলিক সমাধান বাট অনুকূল সমাধান নয়, এটা আর কি মৌলিক সমাধান বলছি। তাহলে আমাকে এটাকে প্রদত্ত সমীকরণ জোট, এটাকে আমরা এক পাশে নিয়ে আসলাম, সমীকরণ সংখ্যা দুইটি, চলক তিনটি, তাহলে মৌলিক হচ্ছে দুইটি আর অমৌলিক হচ্ছে একটি। তাহলে এখান থেকে আমরা এরকম পাচ্ছি পি এরকম আমরা একটা মান নির্ণয় করছি। দেখো এভাবে একবার x1 সমান 0 বসালাম আর x2 সমান 0 বসিয়ে একটা সমাধান পাচ্ছি। সুতরাং নির্ণয় সমাধান এত, যা একটি মৌলিক সমাধান, অনুকূল বলা যাবে না, এটা হচ্ছে যেহেতু নেগেটিভ এসেছে তাহলে এটা অনুকূল নয়, এটা হচ্ছে মৌলিক সমাধান প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই ইউটিউব চ্যানেল Atiq83 Math এ এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে ফেসবুকের প্রাইভেট গ্রুপের সিলেবাস ও সাজেশন অনুযায়ী প্রত্যেকটি বইয়ের অধ্যায় ভিত্তিক প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ record class, lecture sheet, hand note upload করা আছে। অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ, মাস্টার্স, প্রিলি মাস্টার্স ও বিএসসিদের জন্য এই কোর্সটি আছে। Paid Course এর জন্য WhatsApp নাম্বার, এই নাম্বারে তোমরা নক দাও, আশা করি উপকৃত হবে। দেখাও যে x1 সমান 2, x2 সমান 1, x3 সমান 0 নিম্নের সমীকরণ জোটের বেসিক অনুকূল সমাধান। তো মৌলিক, বেসিক মানে মৌলিক অনুকূল সমাধান। তাহলে এটাকে এখানে কিন্তু একবারেও করা যায়, x3 সমান 0, তাহলে আমরা প্রথমে x3 সমান 0 বসিয়ে নিতে পারি। এখানে সমীকরণ আছে তিনটি, দুইটি চলক তিনটি, 1 2 3। সে কথাটা লেখা হচ্ছে প্রদত্ত সমীকরণ জোট এক পাশে নিয়ে আসি, -4 -5। ইহার দুইটি সমীকরণ ও তিনটি চলক বিদ্যমান, দুইটা সমীকরণ তিনটা চলক বিদ্যমান। সুতরাং ইহার মৌলিক চলক সংখ্যা দুইটি, সমীকরণ সংখ্যার সমানই হচ্ছে মৌলিক চলক সংখ্যা। তাহলে অমৌলিক হচ্ছে 3 বিয়োগ 2, তাহলে অমৌলিক কথা 3 বিয়োগ 2 বিয়োগ করে একই কথা 3 বিয়োগ 2, তাহলে কত একটি। সেই অমৌলিকটা ধরতে হবে আমাদের, অমৌলিকের মান সবসময় 0 হয়, তাহলে অমৌলিক কিন্তু x3 সমান 0 বসাইলেই হয়ে যাবে। তাহলে দেখো এই কারণে একবার আমরা করতে পারি। এখন x3 সমান 0 বসিয়ে 1 নং হতে পাই, তাহলে x3 যদি 0 বসিয়ে দিই তাহলে x1 plus 2x2 minus 4 equal 0, 2x1 plus x2 minus 5 equal 0। এটাকে বজ্রগুণন করলাম, x1কে নিব, তারপর x2 নিব, তারপর 1 নিব। বজ্রগুণন যখন x1 নিব তখন এটা আর এটা গুণন, এটা বিয়োগ এটা গুণন, এটা গুণন এটা, আর x2 যখন নিব এটা গুণন এটা মাইনাস এটা গুণন এটা সহগগুলো নিব, আর 1 যখন নেব এটা সহগ গুণন এটা মাইনাস এটা গুণন এটা, অর্থাৎ 1 1 1 2 2 দুগুণে 4, এরকম আমরা পাচ্ছি। হ্যাঁ লক্ষ্য করো এরকম পেয়ে যাচ্ছি, এটা গুণন করলে এরকম পাচ্ছি -6, মাইনাস সবগুলো থেকে কেটে দিলাম, তাহলে x1 by 6 equal 1 by 3, এটার মান হচ্ছে 2। আবার এখানে x2 by -3 ইকুয়াল মানে এটা কত, -3 কেটে দিলাম, তাহলে এটার মান হচ্ছে কত, এক্স টু মান হচ্ছে 1। আমরা এই পর্যন্ত আশা করি বুঝতে পারবো। সুতরাং সমাধান, অতএব সমাধান x one, x two, x three, x ওয়ানের মান 2 আর এক্স টুর মান কত 1, আর এক্স থ্রি এটার মান কত বলতো, এক্স থ্রি মান হচ্ছে কত 0, আমরা প্রথমে ধরে নিয়েছিলাম 0। দেখো এটা মিলে গেছে, যা একটি বেসিক অনুকূল সমাধান। হ্যাঁ, সেটা প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। অঙ্কটা আবারও দেখাচ্ছি, এরকম প্রশ্ন ছিল, এরকম আমরা পাচ্ছি, এরকম সমাধান করে এই মানটা আমরা পেলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যা হোক, সকলের জন্য শুভকামনা থাকলো। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।